আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের অনেকেরই প্রাত্যহিক জীবনের অংশ, উজু।
ওয়ালাইকুমুসসালাম। হ্যাঁ, উজু।
আমরা বিশেষভাবে সহীহ বুখারীর একটি হাদিসের দিকে নজর দেব, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে উজু করতেন তার একটা স্পষ্ট বর্ণনা দেওয়া আছে।
ঠিক, হাদিস নম্বর ১৪০, ইবনু আব্বাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত।
আমাদের হাতে যে উৎসগুলো আছে সেগুলো থেকে আমরা এই পদ্ধতির শুধু ধাপগুলোই নয়, এর পিছনের গভীর তাৎপর্যও বোঝার চেষ্টা করব। লক্ষ্য হল মূল বিষয়গুলো সহজে বোঝা।
অবশ্যই। এই হাদিসটা উজুর একটা প্রায়োগিক জীবন্ত ছবি তুলে ধরে। এটা শুধু নিয়ম কানুন না, এর পেছনে দর্শনটাও পরিষ্কার করে। যেমন ধরুন পানির পরিমিত ব্যবহার বা প্রতিটি অঙ্গ ধোয়ার উদ্দেশ্য।
হ্যাঁ, যেমন হাদিসটিতে বলা হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আজলা পানি দিয়েই কুলি করতেন এবং নাকে পানি দিতেন, মানে একই আজলা থেকে।
ঠিক, আলাদা করে পানি নিতেন না।
এরপর মুখমণ্ডল ধুলেন, তারপর আর এক আজলা পানি নিয়ে ডান হাত কনুই পর্যন্ত এবং পরের আজলায় বাম হাত কনুই পর্যন্ত ধুলেন। বেশ মনোজম একটা পদ্ধতি।
এখানেই দেখুন, কুলি আর নাকে পানি দেওয়ার জন্য একটাই আজলা। এতে যেমন পরিচ্ছন্নতা নিশ্চিত হচ্ছে, তেমনি পানির অপচয়ও রোধ হচ্ছে।
পানির ব্যাপারটা আসলেই গুরুত্বপূর্ণ।
খুবই গুরুত্বপূর্ণ। আনাস রাদিয়াল্লাহু বর্ণিত অন্য একটা হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র এক মুদ পানি দিয়ে উজু করতেন।
এক মুদ, সেটা কি পরিমাণ?
মুদ মানে হল প্রায় দুই হাতের আজলা ভর্তি বা তার চেয়ে সামান্য বেশি পরিমাণ পানি। ভাবুন তো, আজকের দিনে যেখানে পানির সংকট একটা বৈশ্বিক সমস্যা, সেখানে প্রায় ১৫০০ বছর আগের এই শিক্ষাটা কতটা প্রাসঙ্গিক। এটা শুধু তখনকার পরিমিতি বোধ না, আজকের পৃথিবীর জন্য জরুরি বার্তা। কিভাবে ধর্মীয় আচারের মাধ্যমেও পরিবেশ সচেতন হওয়া যায়।
আসলেই ভাবনার বিষয়। আচ্ছা, এরপর তিনি মাথা মাস করলেন। মাস মানে তো ভেজা হাত দিয়ে পুরো মাথা বুলিয়ে নেওয়া, তাই না?
হ্যাঁ, ঠিক তাই। আর এই মাথা মাসা করার কাজটাও কিন্তু প্রতীকী।
এটা শুধু নিয়ম রক্ষা না, এর মাধ্যমে যেন নিজের সমস্ত চিন্তাভাবনা সবকিছু আল্লাহর দিকে নিবদ্ধ করার একটা ইঙ্গিত, নিজেকে সঁপে দেওয়ার প্রস্তুতি আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝলাম। সবশেষে তিনি পা ধুলেন টাকনু পর্যন্ত। কোরআনেও তো সূরা মাইদার ৬ নম্বর আয়াতে উজুর এই ফরজ কাজগুলোর কথাই বলা হয়েছে।
একদম। মুখমণ্ডল ধোয়া, কনুই পর্যন্ত হাত ধোয়া, মাথা মাসাহা করা আর টাকনু পর্যন্ত পা ধোয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পদ্ধতিটা হল সেই নির্দেশেরই বাস্তব রূপ।
তাহলে তো এটা সরাসরি কোরআনের নির্দেশনারই অনুসরণ।
ঠিক।
আর পা ধোয়ার ক্ষেত্রে দেখুন, একটু বাড়তি মনোযোগের কথাও কিন্তু এসেছে। সহীহ বুখারীর অন্য বর্ণনায় গোড়ালি শুকনো থাকার ব্যাপারে বিশেষভাবে সতর্ক করা হয়েছে।
ও আচ্ছা, মানে দেশকুইদাদো হওয়া চলবে না।
একদম না। সামান্য অমনোযোগিতার পরিণাম কতটা গুরুতর হতে পারে সেটা এখানে স্পষ্ট। উজুতে প্রতিটি অঙ্গ ঠিকমতো ভেজানো নিশ্চিত করা জরুরি। তাহলে এত কিছু শোনার পর যা মনে হচ্ছে, উজু আসলে শুধু শরীর পরিষ্কারের একটা আনুষ্ঠানিকতা না, এটা তো আরও অনেক বেশি কিছু।
অবশ্যই, এটার একটা সামগ্রিক প্রক্রিয়া, মানে আত্মার পরিশুদ্ধি, আল্লাহর স্মরণ, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত, মানে নামাজের জন্য মন আর শরীরকে প্রস্তুত করা।
আর এর প্রতিটি ধাপে রয়েছে পরিমিতি বোধের শিক্ষা, পানির ব্যবহারে সতর্কতা।
আপনি ঠিকই ধরেছেন, পুরো প্রক্রিয়াটাই ইবাদত, যদি সঠিক নিয়ত বা উদ্দেশ্য নিয়ে করা হয়। দেখুন, শুরু করতে হয় বিসমিল্লা বলে, মানে আল্লাহর নামে শুরু করছি এই চেতনা নিয়ে। আর শেষ করতে হয় শাহাদা পাঠ করে, মানে আল্লাহর একত্ব আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের সাক্ষ্য দিয়ে। এই শুরু আর শেষের মাধ্যমে পুরো কাজটা একটা, কি বলবো, আধ্যাত্মিক আবরণে বাধা পড়ে যায়।
কিন্তু আজকের এই ব্যস্ত জীবনে আমরা অনেকেই হয়তো খুব তাড়াহুড়োয় উজু সারি, মানে সময় কম থাকে। সেক্ষেত্রে এই পদ্ধতি আর এর পেছনের চেতনাটা কিভাবে ধরে রাখা যায়?
এটা খুব বাস্তব একটা প্রশ্ন। তাড়াহুড়ো থাকলেও কয়েকটি মূল বিষয় মনোযোগ দেওয়া যেতে পারে। প্রথমত, বিসমিল্লা বলে সচেতনভাবে শুরু করা, এটা খুব জরুরি।
আচ্ছা।
দ্বিতীয়ত, মূল অঙ্গগুলো, মুখ, কনুই পর্যন্ত হাত, মাথা মাসে, টাকনু পর্যন্ত পা যেন ঠিকমতো ধোয়া হয় বা মাসে করা হয় সেদিকে খেয়াল রাখা। তাড়াহুড়োতেও যেন ফরজগুলো বাদ না যায় বা অসম্পূর্ণ না থাকে।
ঠিক।
তৃতীয়ত, পানির ব্যবহারে সচেতন থাকা। অল্প পানিতেও উজু সম্ভব, যেমনটা আমরা দেখলাম। অপচয় না করা। আর চতুর্থত, শেষে শাহাদা পাঠ করা। এগুলোকে অভ্যাসে পরিণত করতে পারলে ব্যস্ততার মাঝেও উজুর মূল উদ্দেশ্যটা আশা করা যায় রক্ষা পাবে।
এই কয়টা বিষয় মনে রাখা যেতে পারে।
আর সহীহ মুসলিমের একটা হাদিসে উজুর পর ২ রাকাত নফল নামাজের অসাধারণ ফজিলতের কথা বলা হয়েছে, মানে এর প্রতিদান হিসেবে জান্নাতের ৮টি দরজা খুলে দেওয়ার প্রতিশ্রুতি। এই পুরস্কারের কথা মনে রাখলে হয়তো উজুতে আরও মনোযোগ আসবে, তাড়াহুড়ো কমবে।
এটা তো সত্যি বিরাট একটা প্রাপ্তির কথা। প্রতিদিনের একটা সাধারণ কাজ, অথচ এর তাৎপর্য যে এত গভীর, সেটা হয়তো আমরা সবসময় ভাবি না।
এবং এখানেই শেষ না। সহীহ মুসলিমের আরেকটি হাদিসে আরও গভীর একটা ভাবনার খোরাক আছে।
কি সেটা?
সেখানে বলা হয়েছে, কিয়ামাতের দিন, মানে বিচারের দিনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে চিনতে পারবেন তাদের উজুর অঙ্গগুলোর ঔজ্জ্বল্যের কারণে।
মুখমণ্ডল, হাত, পা এগুলো নাকি সেদিন উজ্জ্বল থাকবে।
সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন হল, এই যে প্রতিদিনের অতি সাধারণ একটা কাজ, যদি তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পথে একাগ্রতার সাথে করা হয়, তবে তা কিভাবে আমাদের এই জীবনে এবং পরের জীবনেও আলো ছড়াতে পারে? এই জ্ঞানটা আমাদের প্রতিদিনের উজুর প্রতি দৃষ্টিভঙ্গিকে কতটা বদলে দিতে পারে, সেটা আমাদের প্রত্যেকেরই হয়তো একটু ভেবে দেখা দরকার।